ওগো মোর প্রিয় নবী শুনো গো, তোমার দিদার কবে পাব গো? ওগো মোর প্রিয় নবী শুনো গো, তোমার দিদার কবে পাব গো? একবার দেখা দিয়ে আমার হৃদয়, একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি দাও না গো। ওগো মোর প্রিয় নবী শুনো গো, তোমার দিদার কবে পাব গো? ওগো মোর প্রিয় নবী শুনো গো, তোমার দিদার কবে পাব গো? এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা এই আমি আসিনি ভবে। এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা এই আমি আসিনি ভবে। তোমার রোজা সোনার মদিনা, তোমার রোজা সোনার মদিনা, একবার আমায় ডেকে নাও না গো। ওগো মোর প্রিয় নবী শুনো গো, তোমার দিদার কবে পাব গো? ওগো মোর প্রিয় নবী শুনো গো, তোমার দিদার কবে পাব গো? শ্রেষ্ঠ মানবে তুমি হাবিবে খোদা, তুমি বিনে নেই কেহ নেই যে আমার। শ্রেষ্ঠ মানবে তুমি হাবিবে খোদা, তুমি বিনে নেই কেহ নেই যে আমার। শেষ বিচারের কঠিন দিনে, শেষ বিচারের কঠিন দিনে তোমার শাফায়াত পাই যেন গো। ও গো মোর প্রিয় নবী শুনো গো, তোমার দিদার কবে পাব গো? ও গো মোর প্রিয় নবী শুনো গো, তোমার দিদার কবে পাব গো? একবার দেখা দিয়ে আমার হৃদয়, একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি দাও না গো। ও গো মোর প্রিয় নবী শুনো গো, তোমার দিদার কবে পাবো গো?
দেখাতে চাই, দেখেন তাজমহলটাকে আমি কিভাবে বাসে, অনেক সুন্দর, ওয়াও নাকি কেমন লাগলো অবশ্যই জানাবেন তাজমহল।
ও গো মোর প্রিয় নবী শুনো গো,
এখন আমরা যাব হচ্ছে পিরামিড, ওকে পিরামিড, কারণ এখানে দেখার কিছু নাই, অনেক কিছু দেখছি, জাস্ট এটা আছে এখানে।
তোমার দিদার কবে পাবো?
এখন এখান থেকে যাবো।